ফুলের মালা গলায় দেওয়ার সময় এখন নাই। আমাদের ফুলের মালা গলায় দিতে হবে 12 তারিখের পরে। আপনাদের এই যে প্রজন্ম দল, আপনারা এটা রেজিস্ট্রেশন করবেন বা কি করবেন না করবেন সেটা আমাদের পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এখন আমাদের মাথায় নির্বাচন ছাড়া অন্য কোনো দ্বিতীয় কোনো ইস্যু আমাদের মাথায় আসলে নাই। এখন কিভাবে ধানের শীষের পক্ষে ভোট আনতে পারবেন সেইটার একটা পরিকল্পনা আপনারা এখানে বসে দেন। আমরা দিয়ে আপনারা কালকে থেকে যদি আপনারা মনে করেন যে এখানে মাঠে কাজ শুরু করতে পারবেন, সেইভাবে আপনারা দয়া করে এই আমাদেরকে সহযোগিতা করেন। আপনাদের যে আদর্শ, জাতীয়তাবাদী আদর্শ, এই দলকে সমুন্নত রাখতে গেলে আমাদের আগামী নির্বাচনে আমাদের এই সিট থেকে বিএনপিকে বিজয়ী করতে হবে। সর্বোপরি সারা দেশে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবার জন্য সারা দেশে অন্তত যদি আমরা সংবিধান সংশোধন করে আমরা আমাদের জাতীয়তাবাদী আদর্শের চেতনাকে সমুন্নত রাখার জন্য 201টি সিটই আমাদের এই দলের খুব বেশি প্রয়োজন। সেই ব্যাপারে কিভাবে কাজ করতে হবে সেই ব্যাপারে দয়া করে সহযোগিতা আপনারা করেন, সেটা আপনাদের উপরে বিনীত অনুরোধ, স্বনির্বন্ধ অনুরোধ। আপনারা যেহেতু সকলে কষ্ট করে এসেছেন, আপনাদের অনেক ধন্যবাদ। দয়া করে সভাপতি সাহেব আপনি আজকের মিটিং এর কার্যক্রম সমাপ্ত করে আপনারা একপাশে বসে আপনাদের যারা সদর এবং কচুয়ায় কাজ করতে চান তাদের একটা লিস্ট এবং ফোন নাম্বার দিয়ে কালকে থেকে আপনার কাজে নেমে পড়েন যদি আপনাদের পক্ষে সুযোগ থাকে, এবং আপনাদের যে ফোন নাম্বার সেই ফোন নাম্বার এখানে রেখে যান এবং এক দুইজনকে কন্ট্যাক্ট পারসন করেন। তাদের বিশেষ করে এই কাজ করবার জন্য যদি যে ধরনের সহযোগিতা প্রয়োজন হয় সেই ধরনের সহযোগিতা ইনশাআল্লাহ আমরা কালকের পর থেকে, কালকে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির মিটিং আছে, সিদ্ধান্ত নিয়ে আমরা সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন যারা আছে তাদের সাথে আমরা ঐক্যবদ্ধ মানে একতাবদ্ধ হয়ে সকলে মিলে আমরা কাজ করব। বিজয়ের মাঠে দেখা হবে এই প্রত্যাশা করছি। তখন অনেক অনেক ফুলের মালা দিয়ে আপনাদের সকলকে বরণ করার চেষ্টা করব। এবং আমি নির্বাচিত হতে পারলে আমরা কেন্দ্রে কথা বলবো যে তারেক জিয়া প্রজন্ম দলকে রেজিস্ট্রেশন দেওয়ার যদি আমাদের যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্রের মধ্যে যদি সুযোগ থাকে আমি আপনাদের জন্য অবশ্যই আমার যথাসাধ্য চেষ্টা করব।
বাগেরহাট সদর থানা কমিটিটা আজকে এখানে অনুমোদন। সবাই আপনি।